আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন যশোর জেলা শার্শা থানা, আপনার এক নম্বর ইউনিয়ন পাকশিয়া বাজার ব্রিজ নির্মাণের কাজ চলছে। আপনার প্রচুর মানুষ দেখাশোনা করছে। এই যে আপনার গর্ত দেখছেন, এই জায়গাতে আপনার মাটি কেটে রাস্তায় দেওয়া হচ্ছে ব্রিজের গোড়ায়। আপনার দেখেন কিছুক্ষণ পরে তাই আপনার মাটি সরানোর টাইম পাইনি। এই দেখেন কিভাবে ভাঙছে, আপনার এই গর্ত বোঝাই হয়ে যাবে পানিতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে। বহুত লোকজন আপনার দাঁড়িয়ে দেখছে কিভাবে গর্তটা পানিতে ভরাট হয়ে যায়। আপনার বহুত লোকজন দেখছে দাঁড়ায়, লোকের অভাব নেই। এই যে আপনার কিভাবে ভাঙছে আপনারা দেখেন, পাঁচ মিনিটের মধ্যে আপনার ভেঙে একদম সব এক জায়গায় একাকার হয়ে যায়। কিন্তু আপনার দেখতে অনেক সুন্দর লাগছে যখন পানি ভরাট হয়ে যায়, জায়গাটা খুব সুন্দর দেখা যায়। তাই আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনার পাকশিয়া বাজারের ব্রিজের কাজ চলছে, কিভাবে পানি দেখেন আসছে, এই দেখেন এখনই ভেঙে যাবে। দেখেন কিভাবে ভেঙে যাচ্ছে, এক্ষুনি আপনার পানিতে ভরাট হয়ে যাবে গর্ত। কিভাবে পানি আসছে আপনারা দেখতে থাকুন। এই দেখেন জায়গা একদম ভরাট হয়ে গেছে আপনার পানিতে। অনেক লোক ব্রিজের পরে দাঁড়ায় দাঁড়ায় আপনার দেখছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা। সবাই ভালো থাকেন।